বিস্তীর্ণ শিবালিক পর্বতমালার রেঞ্জ আর তারই পাদদেশে অবস্থিত ভারতের এই অপূর্ব স্বর্গরাজ্য হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের সবচাইতে জনপ্রিয় জায়গার কথা উঠলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে shimla manali র সেই অপূর্ব ছবি। আমি আপনাদের 5 রাত 6 দিনের একটা budget friendly standard tour plan দিচ্ছি, যাতে আপনারা অতি সহজেই shimla, manali এবং কুল্লু ভ্রমণ করতে পারেন। আর যদি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গ্রুপে ট্র্যাভেল করতে চান, তাহলে 11,999 টাকায় পুরো কলকাতা টু কলকাতা ফুল প্যাকেজেও যেতে পারেন। প্যাকেজে থাকবে স্লিপার ক্লাস ট্রেনের টিকিট, ফ্যামিলি ওয়াইজ রুম, চারবেলা বাঙালি খাবার এবং সমস্ত sight scene plus pick up and drop. যোগাযোগ করতে চাইলে ফোন নাম্বার নিচে দেওয়া থাকলেও ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। প্রায় 34 ঘন্টা ট্রেন জার্নি করে আমরা এসে নেমেছি আম্বালা স্টেশন। এখন ঘড়িতে বাজে ভোর 3টে। আম্বালা থেকেই আমরা বাই রোড রওনা দেব পাহাড়ি শহর shimla র উদ্দেশ্যে। 4 সিটার এবং 7 সিটার গাড়িগুলির ভাড়া 4,500 থেকে 5,500 টাকার মধ্যে ঘোরাফেরা করে। একটু দরদাম করে নেবেন, ভাড়া কমলেও কমতে পারে। আম্বালা থেকে shimla র দূরত্ব প্রায় 150 কিলোমিটার। আপনারা চাইলে চণ্ডীগড় হয়েও যেতে পারেন, সেক্ষেত্রে রাস্তাটা একটু কম হবে। এছাড়াও কালকা থেকে টয় ট্রেনেও shimla যাওয়া যায়। ভোরের আলো পাহাড়ের চূড়ায় পড়েছে। দেখতে দেখতে হরিয়ানা পার করে আমরা এখন হিমাচলের পাহাড়ে। আম্বালা থেকে ঘন্টা চারেক লাগলো আমাদের shimla পৌঁছাতে। আমরা shimla তে যেই হোটেলে এসে উঠেছি সেই হোটেলটি ছোটা shimla তে অবস্থিত। রুমটা দেখুন, কোয়ালিটি বেশ ভালো। এই পুরো ট্রিপে আমাদের নিজস্ব কিচেন স্টাফ আছে, তাই এই প্যাকেজে দিনে 4 বেলা অফুরন্ত বাঙালি খাবার আমরা প্রোভাইড করে থাকি। আশা করি আপনাদের খাবার নিয়ে কোনো সমস্যা হবে না। shimla তে এসে কোথায় কোথায় ঘুরবেন? লাঞ্চ কমপ্লিট করে রেস্ট নিয়ে আমরা বেরোবো shimla ম্যাল, জাখু টেম্পল এবং shimla কালীবাড়ি দেখতে। আমরা গ্রুপে আছি টোটাল 22 জন, সবাই একসাথে বেরিয়েছি ঘুরু ঘুরু করতে। প্রথমে আমরা যাব shimla ম্যালের কাছে। লিফটে চড়ে আমরা এসে পৌঁছালাম ম্যাল রোডের কাছে।
এই দেখুন, এটা হচ্ছে ম্যালে যাওয়ার রাস্তা। এই রাস্তার দিয়ে একটু এগোলেই ম্যাল চার্চ, কালীবাড়ি এবং জাকো টেম্পল। ওই পয়েন্ট থেকে আপনারা প্রত্যেকটা জায়গাতে যেতে পারবেন। আর এই যে দেখছেন ম্যালের আশেপাশে, হ্যালো, এই দেখুন খুব সুন্দর সাজানো দোকান। এখান থেকে আপনারা চাইলে শপিং করতে পারবেন। দেখুন কি অপূর্ব জায়গাটা।
আমরা পৌঁছে গেছি shimla ম্যালে। দেখুন, এটাই হচ্ছে shimla ম্যাল, হিমাচলের সব থেকে সুন্দর ম্যাল এই shimla ম্যাল। দারুণ, ভারতবর্ষের সব থেকে সুন্দর বলা যেতে পারে। এত সুন্দর পরিবেশ, কিন্তু ওয়েদার ভালো থাকলে আরো দুর্দান্ত পাহাড়ের ভিউ দেখতে পারতেন। এখন চারিদিকে কুয়াশা নেমেছে, সেরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে না। আমার পেছন দিকটা আছে চার্চ, আর আমার পেছনে যে ভিউ পয়েন্টটা দেখতে পাচ্ছেন ওই পেছনে, ওইখানেই থ্রি ইডিয়টস সিনেমার একটি দৃশ্যের শুটিং হয়েছিল। সব মিলিয়ে অপূর্ব জায়গা। দেখুন,
আকাশ ঘন মেঘের চাদরে মোড়া, তাই পরিষ্কারভাবে কিছুই দেখা যাচ্ছে না। shimla রিজ হল shimla র প্রাণকেন্দ্র। বিস্তীর্ণ খোলা জায়গা এবং চারপাশে ঘন কুয়াশা। shimla রিজে কিছুটা সময় কাটিয়ে রওনা দিলাম জাখো মন্দিরের উদ্দেশ্যে। ততক্ষণে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে। মন্দিরে যাবার জন্য রোপের ব্যবস্থা আছে, কিন্তু এখন যেহেতু ওয়েদার খারাপ তাই রোপওয়ে বন্ধ আছে। তাই আমরা যাচ্ছি গাড়িতে করে। গাড়ি ভাড়া per head up and down 100 টাকা। ঘন কুয়াশা মোড়া পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এসে পৌঁছালাম জাখো টেম্পলে।
আমরা এসে পৌঁছে গেছি জাকো টেম্পল। অনেকটা স্টিফ রোড, অনেকটা খাড়া রাস্তা ছিল। এই দেখুন, এটা হচ্ছে জাকো টেম্পলের এন্ট্রান্স। এখানে টিকিট কাটতে হবে, এন্ট্রি 20 টাকা।
এখানকার উচ্চতা 8054 ফুট। shimla ম্যাল থেকে প্রায় 800 ফিট উচ্চতায় আমরা এসে পৌঁছেছি। টেম্পেলে উঠে দেখি 108 ফুট উঁচু হনুমানজির মূর্তি, চারপাশে কুয়াশায় ঘেরা এক অদ্ভুত পরিবেশ।
বৌদি, কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো লাগছে আর ভয়ও লাগছে, চশমা ছাড়া ভালো করে দেখতেও পাচ্ছি না।
ভয় লাগছে? চশমা নিয়ে নিয়েছে?
না নেয়নি, ব্যাগে ভরে রেখেছি।
আচ্ছা, বৌদি বাদর চশমা নেবে সেই ভয়ে ব্যাগে ঢুকিয়ে রেখেছে। এখানকার বাদরগুলো খুব ডেঞ্জারাস। না, পরে নিন, পরে নিন, অসুবিধা হবে না।
shimla র সবচাইতে উচ্চতম পয়েন্টে এই হনুমানজির মন্দিরটি অবস্থিত। এই হনুমানজির মন্দিরের একটি পৌরাণিক কাহিনী আছে। হনুমানজি সঞ্জীবনী বুটি নিয়ে যাওয়ার সময় এই জাকু পাহাড়ে বেশ কিছুটা সময় বিশ্রাম নিয়েছিলেন। তারপর থেকেই এই জায়গাটি পবিত্র বলে মানা হয়।
শান্ত নিরিবিলি পাহাড়ের কোলে অপূর্ব সুন্দর এই মন্দির জাকো টেম্পল। চারিদিকটা কুয়াশায় ঢেকে রয়েছে। দেখুন কি অপূর্ব দৃশ্য।
একটা মায়াময় স্বপ্নময় পরিবেশ, অপূর্ব লাগছে জায়গাটা। মন্দিরটা কেমন লাগলো আর এখানকার যে আশপাশের পরিবেশটা কেমন লাগলো বলো?
অসাধারণ, অসাম, তুলনা নেই।
যদি না আসতাম একটা বড় জিনিস মিস করতাম।
বড় বড় জিনিস মিস করতাম।
জাখু টেম্পল দর্শন করে চলে আসুন 1857 সালে নির্মিত এই ক্রাইস্ট চার্চের সামনে। রাত্রিবেলায় বিভিন্ন রঙিন আলোয় দারুণ সুন্দরভাবে সেজে ওঠে এই শিমলা ম্যাল।
জাকো টেম্পল দেখে এখন আমরা যাচ্ছি শিমলার আরেকটি সুন্দর জায়গা শিমলা কালীবাড়ি দেখতে। এখন রাত হয়ে গেছে, রাতেই আমরা বেরিয়ে পড়েছি কালীবাড়ির উদ্দেশ্যে। চারিদিকে ঘন কুয়াশা আবৃত করে রেখেছে আমাদের, অপূর্ব দৃশ্য। আমরা এই রাস্তাটা ধরেই কালীবাড়ির দিকে এগোচ্ছি।
শিমলা ম্যাল থেকে পায়ে হেঁটে কিছুটা এগোলেই শিমলা কালীবাড়ি, আমরা সেদিকেই এগোচ্ছি।
আমরা এসে পৌঁছালাম শিমলা কালীবাড়ি।
শিমলার হৃদয়ে অবস্থিত এই কালীবাড়ি মন্দির হল একটি অত্যন্ত পবিত্র শক্তিপীঠ। 1823 সালে বাঙালি ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারী এই মন্দিরটি স্থাপনা করেন। তারপর থেকেই এই জায়গাটি হিন্দু পর্যটকের কাছে প্রবল জনপ্রিয়তা লাভ করে।
ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। দেখুন বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি।
কালীবাড়ি দর্শন করে শিমলা ম্যাল মার্কেটটা ঘুরে দেখে নিন। ঝলমলে রকমারি আলোয় শিমলা ম্যাল মার্কেটে ঘুরতে বেশ ভালোই লাগবে। পরদিন আমরা রওনা দেব মানালির উদ্দেশ্যে। তার আগে দেখে নিন শিমলা গ্রিন ভ্যালি এবং কুফরি পয়েন্ট। শিমলাতে যতই স্নোফল হোক না কেন এই ভ্যালি 12 মাসই গ্রিন থাকে। গ্রিন ভ্যালি দেখে আমরা যখন কুফরিতে এসে পৌঁছালাম তখন প্রায় হতাশ হলাম। কুফরিতে এক ফোঁটা বরফ নেই, আর বরফ না থাকলে কুফরি ঘোরা একদম বৃথা। তাই আমরা আর কুফরি যাইনি। মানালিতে আমরা 3 দিন থাকব। শিমলা থেকে manali এই পথের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম মানালিতে। এইটা হলো আমাদের রুম, আর আমাদের রুমের ব্যালকনি থেকে মানালির অপূর্ব দৃশ্য আপনাদের চোখের সামনে। তৃতীয় দিন ঘুরে দেখে নিন রোহতাং পাস। রোহতাং পাস ঘুরে দেখার জন্য এক্সট্রা চার্জ লাগে, পার হেড 1200 টাকা। সিন্ডিকেটের গাড়ি নিতে হয়। রোহতাং পাসে বছরে সবসময় বরফ দেখতে পাওয়া যায়, তাই manali বেড়াতে এলে যদি রোহতাং পাস খোলা থাকে তাহলে অবশ্যই রোহতাং পাস ঘুরে দেখে নিন, দারুণ লাগবে। রোহতাং পাস ঘুরে দেখার জন্য পুরো একটা দিন সময় লাগে, তাই যেদিন রোহতাং যাবেন সেদিন অন্য কোনো প্ল্যান রাখবেন না।
রোহতাং পাস থেকে চলে আসুন অটল টানেল দেখতে। 10,400 ফুট উচ্চতায় অবস্থিত ভারতের সবচাইতে লম্বা টানেলের সামনে আসলে নিজেকে একবার হলেও গর্বিত মনে করবেন। অটল হয়ে সোলাং ভ্যালি যাওয়া যায়, রাত হয়ে যাবার জন্য আমাদের আর যাওয়া হয়নি। চতুর্থ দিন ঘুরে দেখে নেব মানালির লোকাল সাইট সিন। প্রথমেই দেখে নিন বশিষ্ঠ মন্দির। বশিষ্ঠ মন্দির যাবার রাস্তার দুধারে অনেক জামা কাপড়ের দোকান দেখতে পাবেন, কেনাকাটা করতে চাইলে করে নিতে পারেন। বশিষ্ঠ মন্দির দর্শন করে যদি ট্রেক করতে সক্ষম হন তাহলে 1.5 কিলোমিটার পাইনে ঘেরা রাস্তা ধরে চলে আসুন বশিষ্ঠ ওয়াটারফল দেখতে। আমাদের পরবর্তী গন্তব্য মানালির অত্যন্ত জনপ্রিয় স্থান হিড়িম্বা দেবীর মন্দির। ওল্ড মানালিতে অবস্থিত ঘন দেবদারু বনের মাঝে অবস্থিত এই হিড়িম্বা দেবীর মন্দির। প্রাচীন কাঠ দ্বারা নির্মিত এই মন্দিরটির বয়স আনুমানিক 500 বছর। মহাভারতে বর্ণিত পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব মহাবলী ভীমের স্ত্রী হল এই হিড়িম্বা। সেই 1553 সাল থেকে হিড়িম্বাকেই দেবীরূপে পুজো করা হয় এই মন্দিরে। দেবদারুর বিশাল বিশাল গাছ, মন্দিরের নকশা, পাহাড়ি বাতাস সব মিলিয়ে এখানে এলে মনে হয় সময় যেন থমকে আছে। মন্দির দর্শন করে হোটেলে ফিরে রাত্রিবেলাটা ঘুরে দেখে নিন মানালি ম্যাল, জমজমাট একটা পাহাড়ি মার্কেট। এইখানে সময় কাটাতে বেশ দারুণ লাগবে। পঞ্চম দিন নাইট স্টে হবে কুল্লুতে। চঞ্চলা বিয়াস নদীর তীরে আমাদের এই হোটেল। হোটেল কোয়ালিটি মোটামুটি, কিন্তু লোকেশনটা দুর্দান্ত। কুল্লুতে ঘুরে দেখবার মতো তেমন কিছু একটা নেই, তাই আমরা চলেছি কাসোল মণিকরণের উদ্দেশ্যে। হিমালয়ের কোলে কাসোল একটি অপূর্ব পাহাড়ি গ্রাম। ইসরায়েলি ট্যুরিস্টদের কাছে এই জায়গাটি বেশ পছন্দের। জানলা দিয়ে সামনের দিকে তাকালে মনে হয় এ যেন কোনো এক স্বর্গের দেশে প্রবেশ করেছি আমরা।
কাসল গ্রাম পার করে আমরা আসলাম মণিকরণে। এখানে দেখে নেব গুরুদ্বারা, হট স্প্রিং ওয়াটার, শিব মন্দির, নয়না দেবীর মন্দির এবং রাম মন্দির। এই স্থানগুলি পায়ে হেঁটেই ঘুরতে হবে, তাই অনেকটা সময় হাতে নিয়ে বেরোবেন। এইভাবে আমার মতো আপনারা যদি 5 রাত 6 দিনের shimla manali কুল্লু ট্যুরটি প্ল্যান করেন, তাহলে আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না। হিমাচলের এই অপূর্ব পাহাড়ি শহর থেকে একবার হলেও ঘুরে যান, দারুণ লাগবে। আজ এখানেই শেষ করছি, ফিরছি আরেকটি নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।